আসসালামু আলাইকুম। তাকুল ফেব্রিক্সের তাকুল ব্র্যান্ডের ড্রেস নিয়ে আসছি। সকলে রেডি হয়ে যান, কেননা আজকে প্রত্যেকটা ড্রেস আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো। ড্রেসগুলো এত সুন্দর, আরও যত খানদানি ব্র্যান্ড আছে তাকুলের ডিজাইনগুলো কিন্তু সবচাইতে বেস্ট হয় এবং কারুকার্য বেশি থাকে। আপনারা ড্রেসগুলো দেখলে কিন্তু বুঝতে পারবেন। আজকে প্রত্যেকটাই কিন্তু আপনাদের জন্য ক্যাটালগ ড্রেস নিয়ে আসছি। আমি ক্যাটালগুলো আপনাদের সামনে শো করব। প্রত্যেকটাই কিন্তু ডিজাইনার খানদানের ড্রেস থাকবে। দেখুন, এগুলো অরিজিনাল পাকিস্তানের রিয়েল প্রোডাক্ট নিয়ে আসছি আপনাদের জন্য। এই যে ক্যাটালগুলো দেখুন, প্রত্যেকটাই কিন্তু ক্যাটালগের মতো হবে। প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু আপনারা ক্যাটালগ পাবেন। এগুলো 100% অথেন্টিক, একেবারে অরিজিনাল পাকিস্তানি প্রোডাক্ট, একেবারে রিয়েল পাকিস্তানি প্রোডাক্ট নিয়ে আসছে। প্রত্যেকটাই কিন্তু সুন্দর ড্রেস থাকবে। আমি এক এক করে আপনাদেরকে ড্রেস দেখাতে থাকি। এখানে আজকে আমরা 6টা ড্রেস দেখতে পারবো। প্রত্যেকটা ড্রেস আজকে আপনাদের জন্য আমরা একেবারে নতুন নিয়ে আসলাম। ঈদের পরে একেবারে ব্র্যান্ড নিউ খানদানি ব্র্যান্ডের ড্রেস নিয়ে আসলাম, যেটা হচ্ছে তাকুল ফেব্রিক্সের ড্রেস। এত সুন্দর ড্রেস, আপনারা ড্রেসগুলো দেখলে কিন্তু বুঝতে পারবেন, ড্রেসের কারুকার্যগুলো দেখলে কিন্তু বুঝতে পারবেন। আমি সম্পূর্ণ ডিটেলসে আপনাদেরকে দেখাবো। প্রথমে সাইড বর্ডারটা দেখা, এটা হচ্ছে সাইড বর্ডারের কাজটা থাকবে, আর এটা হচ্ছে নেইকের কাজটা থাকবে। এখানে স্প্রিং সিকোয়েন্স এবং রিয়েল কারচুপির কাজ, এখানে সম্পূর্ণ পার্লের কাজ করা। আর সম্পূর্ণ ডিজাইনটা যদি দেখা, এবং হেভি একটা এমব্রয়ডারি পাবেন। নিচের পার্টটা সুন্দর করে অর্গানজা প্যানেলে কাজ করে। এটা ব্যাক পার্টটা দেখান তো, আর এটা হচ্ছে ব্যাক পার্ট। ওয়াও, আমরা এই সাইডটাতে চমৎকার একটা কাজ করা পাচ্ছি। আর সম্পূর্ণ ব্যাক পার্টাতে আরি কাজ করা হয়েছে, এই যে আরি কাজ করা, এবং সম্পূর্ণ নিচের পার্টও সুন্দর করে কাজ করা। এটার বডি কত দেওয়া আছে মামা?
ঠিক আছে, 56।
56 থেকে 58, আর লং থাকবে 46 পর্যন্ত। দেখুন, এগুলো খানদানি পার্টি ওয়্যার। এটা হচ্ছে সম্পূর্ণ ক্রেপ সিল্কের সালোয়ার থাকছে। আর এটা কি স্লিভস? স্লিভসটা একটু খোলেন তো। স্লিভসটা সুন্দর একটা প্যাকেটে আসছে। এগুলো রিয়েল প্রোডাক্ট, এগুলো সেলিব্রিটিদের ড্রেস নিয়ে আসলাম আজকের ভিডিওতে আপনাদের জন্য। ওয়াও, দেখুন না কত নাইস একটা স্লিভস পাচ্ছি আমরা, একেবারে 100% অরিজিনাল পাকিস্তানি। আর এটা হচ্ছে মূলত দোপাট্টাটা। দোপাট্টাটা সম্পূর্ণ হচ্ছে নেটের উপরে করা হয়েছে, সম্পূর্ণ নেটের উপরে ডিজাইনটা করা হয়েছে। দেখুন কতটা নাইস ভাবে কাজগুলো করা হয়েছে প্রত্যেকটা ড্রেসের মধ্যে। আমি প্রত্যেকটাই আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো। আর প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিব আমরা আপনাদেরকে 6500 টাকা। 6500 টাকায় আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন। এটা ব্ল্যাক কালারটা, এটা হচ্ছে অরিজিনাল ব্ল্যাক কালারটা। সম্পূর্ণ কারুকার্য ডিজাইনগুলো দেখুন, যা দেখতেছেন এগুলো সম্পূর্ণ রিয়েল কাজ, একেবারে সম্পূর্ণ রিয়েল কাজ করা। এই যে ব্ল্যাক কালার সালোয়ার, এই যে এটা স্লিভস, স্লিভস গুলা সেই রকম সেই রকম থাকছে। দোপাট্টা এক একটার চেয়ে এক একটা, মানে কোনটা রেখে কোনটা নেবেন আপনারা নিজেরাও কনফিউজ হয়ে যাবেন। প্রত্যেকটাই এত সুন্দর পাকিস্তানি খানদানি ব্র্যান্ড তাকুলের ড্রেস। এটা আকাশি পেস্ট কালার, এটা আকাশি পেস্ট কালারের মধ্যে থাকবে।
দেখুন কাজগুলো, দেখুন কত সুন্দর কাজ। এটা স্লিভসটা থাকবে, দোপাট্টাগুলো আরো বেশি সুন্দর থাকছে। 6500 টাকা। আমি অনলাইন নাম্বারটা আপনাদেরকে ভিডিওর লাস্টে দেখাবো, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। যেহেতু এখন ওয়েডিং সিজন চলতেছে, কুরবানি ঈদের পরে কিন্তু একটা বিয়ের সিজন লেগে যায়, সেজন্য কিন্তু আপনারা এগুলো নিয়ে যেতে পারেন। দেখুন কত সুন্দর, বিভিন্ন পার্টি ওকেশনে পরে যাওয়ার জন্য পাকিস্তানের ড্রেসগুলাই কিন্তু বেস্ট। আর এগুলোর ডিজাইন দেখলে পুরো মাথা নষ্ট হয়ে যায়, এত সুন্দর সুন্দর ডিজাইন করা। আর আজকের যে ডিজাইন নিয়ে আসছি, এক একটার সাথে এক একটা মিল রয়েছে। দেখুন নেকলাইনের ডিজাইন হচ্ছে এটা, নেকলাইনের সাথে স্লিভসের বর্ডারটাতে কিন্তু একটা মিল রয়েছে। এত সুন্দর মিলে মিলিয়ে কাজগুলো করা হয়েছে। আর দোপাট্টাটা দেখুন কত সুন্দর দোপাট্টা, দোপাট্টাটা সেই রকম একটা দোপাট্টা, চমৎকার প্যানেলের দোপাট্টাগুলোতেও কাজ করা হয়েছে। 6500 টাকা, 6500 টাকায় মনোমুগ্ধকর কালেকশন নিয়ে আসলাম। এটা একটু লং ড্রেস, এই ড্রেসটা একটু লং ড্রেস, চাইলে আপনারা এটা একটা গাউনও করে নিতে পারবেন এই ড্রেসটা দিয়ে। এটা একটু লং ড্রেস থাকবে, এটা গোল্ডেন কালারের মধ্যে থাকবে, ক্রেপ সিল্কের সালোয়ার, একেবারে রিয়েল প্রোডাক্ট। এই ধরনের ড্রেসগুলো স্থানকাল পাত্রভেদে, এগুলো স্থানকাল পাত্রভেদে কিনতে গেলে কত টাকা লাগতে পারে?
এগুলো মিনিমাম 9000 লাগে।
9000 টাকা লাগবে। আর এটা হচ্ছে মূলত দোপাট্টা। স্থানকাল পরিবর্তন করে আপনারা যদি এই প্রোডাক্টগুলি কিনতে যান, ওই যে ভাইয়া যে প্রাইস বললো ওই প্রাইসে কিন্তু লাগবে। আমরা সবসময় চেষ্টা করি সীমিত লাভে আপনাদেরকে দেওয়ার, যাতে আপনারা সকলেই নিতে পারেন এই ড্রেসগুলো। দেখুন কত সুন্দর, এগুলো যেহেতু রিয়েল প্রোডাক্ট, দেখুন এটা হচ্ছে চমৎকার একটা ল্যাভেন্ডার পার্পল কালারের মধ্যে পাচ্ছেন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস 6500 টাকা। এগুলো প্রত্যেকটা ক্যাটালগ ড্রেস, দোপাট্টাগুলো আরো সুন্দর। আমি অনলাইন নাম্বারগুলো এখন দেখাবো। এটা হচ্ছে সম্পূর্ণ দোপাট্টাটা। এখানে দুটো অনলাইন নাম্বার দেওয়া আছে, দুটো নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আপনারা চাইলে আপনাদের পছন্দের ড্রেস স্ক্রিনশট পাঠিয়ে এখন অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে অবশ্যই আপনাদেরকে সম্পূর্ণ টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের ড্রেসটা আপনারা নিয়ে যেতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।